আরও নতুন ভিডিও দেখতে চান? তাহলে অবশ্যই আজই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল সংবাদ Biswa Bangla.
নমস্কার, আমি সংঘমিত্রা, আপনারা দেখছেন সংবাদ Biswa Bangla. ভোটে কিন্তু কাঠি পড়ে গেছে এবং সেই নিরিখেই এবারে পশ্চিমবঙ্গে কিন্তু মোট 7 দফায় ভোট হতে চলেছে। প্রথম দফার ভোট কিন্তু 11ই এপ্রিল হবে এবং বুঝতেই পারছেন যে এখন রাজ্য রাজনীতি থেকে দেশ কিন্তু রীতিমতন ভোটযুদ্ধে উত্তাল হয়ে উঠেছে। সমুদ্র মন্থন থেকে কিন্তু কোনো অংশেই কম নয় এই রাজনৈতিক মন্থন এবং এই বিষয়ে কিন্তু আমরা আজ কথা বলে নেব হাওড়া থেকে বিজেপির লোকসভা প্রার্থী রন্তিদেব সেনগুপ্তর সঙ্গে। দাদা, সংবাদ Biswa বাংলায় আপনাকে অনেক অনেক স্বাগত।
ধন্যবাদ।
প্রথমেই আপনার কাছে যে প্রশ্নটা নিয়ে যাব সেটা হচ্ছে, আপনি একজন সাংবাদিক এবং সেখান থেকে আপনার রাজনীতিতে আসা কেন?
প্রথমত যে রাজনীতি তো প্রত্যেকটা মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করে, মানে যে সাংবাদিকতা করে, যে স্কুলে পড়ায়, যে অধ্যাপক, প্রত্যেকেরই জীবনযাত্রা কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করে, মানে রাজনীতিকে বাদ দিয়ে আমাদের জীবন হয়। দ্বিতীয়ত হচ্ছে, হ্যাঁ, পেশাদারি সাংবাদিক হিসেবে যতদিন কাজ করেছি ততদিন সক্রিয় রাজনীতিতে ঢোকা উচিত না আমি মনে করি। কোনো পেশাদারি রাজনীতি সাংবাদিকেরই যখন তিনি পেশায় থাকেন তখন তার রাজনীতিতে, সক্রিয় রাজনীতিতে ঢোকা উচিত না। কিন্তু আমি একটি রাজনৈতিক পরিবারে কিন্তু আমার জন্ম এবং আমি বড় হয়েছি রাজনৈতিক পরিমণ্ডলের ভিতর, ফলে রাজনীতিটাকে আমি দেখেছি, খুব কাছ থেকে দেখেছি। এবং আমি যখন সাংবাদিকতা করেছি আমার পুরো সাংবাদিকতা জীবনটাই ছিল রাজনৈতিক সংবাদদাতা হিসেবে। ফলে রাজনীতিকে আমি খুব কাছ থেকে দেখেছি, ফলে রাজনীতির উপরে আমার একটা আগ্রহ ছিল। এবার অবসর গ্রহণের পর আমি সক্রিয় রাজনীতিতে এসেছি এবং আমার মনে হয়েছে যে কিছু কিছু বিষয় যেখানে প্রতিবাদ করতে হয়, যেখানে পরিবর্তন করা দরকার, সেটা সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ না করলে সম্ভব নয়।
কালকে কিন্তু আসামে দিদি তৃণমূলের দলনেত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে এনআরসি ইস্যু নিয়ে আপনারা মানে 40 লক্ষ মানুষের ভবিষ্যতের সঙ্গে রীতিমতন ছেলে খেলা করেছেন, তো সেই বিষয়টা কিভাবে ব্যাখ্যা করবেন?
উনি তো পুরো বিষয়টাই ভুল ব্যাখ্যা করেন। বিষয়টা কিন্তু কারুর ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলার ব্যাপার নয়। বিষয়টা হচ্ছে যে যারা অনুপ্রবেশকারী এই দেশে, সে অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানোর বিষয়। এবং অনুপ্রবেশকারীদের একসময় মমতা বন্দ্যোপাধ্যায় পার্লামেন্টে সরব হয়েছিলেন যে অনুপ্রবেশকারীদের ফেরত পাঠাতে হবে। উনি এবং এই বাংলাদেশ পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারীদের তালিকা নিয়ে উনি একটা তালিকা দিয়েছিলেন লোকসভায়, সেখানে উনি বিক্ষোভ দেখিয়েছিলেন। উনি তখন বলেছিলেন যে সিপিআইএম তখন ক্ষমতায় ছিল এ রাজ্যে, উনি বলেছিলেন যে সিপিআইএম এই অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকায় ঢুকিয়ে রাজনীতি করছে, ক্ষমতায় থাকতে চাইছে তাদের। এখন উনি সম্পূর্ণ অন্যদিকে, অন্য পথ, অন্য কথা বলছেন। বিষয়টা এনআরসিতে কোনো মানে ভারতীয় নাগরিক কাউকে তাড়ানো হচ্ছে না, কারোর ভবিষ্যতে বিপন্ন করা হচ্ছে না। যেটা মূল উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে যে অবৈধ যে অনুপ্রবেশকারী তাদের চিহ্নিত করা এবং তাদের ভারতবর্ষ থেকে তাদের বহিষ্কার করা। এখন কোনো একটা দেশ তো অবৈধ অনুপ্রবেশকারী, লক্ষ লক্ষ কোটি কোটি অবৈধ অনুপ্রবেশকারী নিয়ে থাকতে পারে না। এই যে এর আগে যখন কংগ্রেস সরকার ছিল তখন শ্রীপ্রকাশ জয়সওয়াল, সেই সময় কংগ্রেস সরকারের স্বরাষ্ট্র রাষ্ট্রমন্ত্রী, তিনি স্বীকার করেছিলেন, তিনি রাজ্যসভায় বক্তব্য, তার লিখিত বক্তব্য আছে রেকর্ডেড সেটা, তিনি স্বীকার করেছিলেন যে 1 কোটিরও বেশি বাংলাদেশি, অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী ভারতে আছে। তার মধ্যে 57 লক্ষ অবৈধ অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে এবং 50 লক্ষ অবৈধ অনুপ্রবেশকারী অসমে। শ্রীপ্রকাশ জয়সওয়ালের নিজের বিবৃতি। তার আগে যখন সোমনাথ চট্টোপাধ্যায়, তিনি বামপন্থী নেতা, তিনি ছিলেন কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি লোকসভায় বিবৃতি দিয়ে বলেছিলেন 1 কোটির মতো অবৈধ বাংলাদেশ অনুপ্রবেশকারী আছে। তো সকলেই মেনে নিচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী আছে, অথচ এতদিন সেই অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিতকরণের কাজটা কিন্তু হয়নি। সেইটা এইবার এই সরকার করেছে, তাতে ওনার এত অসুবিধা হচ্ছে কেন তো বোঝা যাচ্ছে না।
সুচিত্রা সেনের মতন লেজেন্ডারি একজন অভিনেত্রী, কিংবদন্তি অভিনেত্রী, তার ছবি ব্যবহার করছে তৃণমূল তার প্রচারে, তাই সেই বিষয়টা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
এটা হচ্ছে রাজনৈতিক দেউলিয়াপনা, মানে আর কোনো কিছুই বলার নেই আর কি। তৃণমূলের আর কোনো বক্তব্য নেই মানুষের কাছে, কোনো কর্মসূচি নেই, কোনো আদর্শ নেই। ফলে কি থাকবে এখন ওই সুচিত্রা সেনের ছবি নিয়ে প্রচার করা, এইসব করবে ওরা, এই নিয়ে বলার কি আছে? কোনো আদর্শ কর্মসূচিহীন একটা দল, মানে একদম ব্যাংক্রাফট একটা দল, সেই দল তো এসবই করবে।
গতকাল কিন্তু মুখ্যমন্ত্রীর গলায় শোনা গেল ভূপেন হাজারিকার গান, এবং তাহলে কি কোনোভাবে মনে হচ্ছে যে গান এবং তারকা চমক দিয়ে ভোট বাড়তে চলেছে তৃণমূল?
তাই তো করছে, কারণ ওদের তো মানুষকে দেওয়ার কিছু নেই। যে রাজ্য সরকারকে রাজস্ব বাড়ানোর জন্য যত্রতত্র মদের দোকান খুলতে হয়, সে কি দেবে রাজ্যবাসীকে? কি দেবে সে রাজ্যবাসীকে? মদের দোকান খুলে যারা রাজ্য রাজস্ব বাড়ায় তাদের তো কিছু দেওয়ার নেই রাজ্যবাসীকে। ফলে তাদের এসব গান গেয়ে নেচে বা চিত্র দাঁড় করায় এইসব করে তাদের ভোটে জিততে হবে।
আচ্ছা, তৃণমূলের ঘোষণাপত্র যেদিন জারি করা হয় সেদিন মুখ্যমন্ত্রী কে কে শর্মার সঙ্গে আপনার একটা ছবি দেখিয়ে মানে এটা দাবি করেছেন যে যদি কে কে শর্মা পর্যবেক্ষক হিসেবে নির্বাচনের সময় থাকেন বুথে, তাহলে হয়তো কোনোভাবে রাজ্য নির্বাচন প্রভাবিত হতে পারে, এবং তারপরে তার নালিশের পরিপ্রেক্ষিতে কে কে শর্মাকে অপসারিত করে দেওয়া হয়। সেই বিষয়টা কিভাবে ব্যাখ্যা করবেন?
প্রথমত উনি বলেছিলেন যে কে কে শর্মা নাকি আরএসএস এর একটা প্রোগ্রামে এসেছিলেন, উনি জানেন না। ওটা এসেছিলেন সীমান্ত চেতনা মঞ্চ নামে একটি সংগঠন, যেটি একদম একটি নিরপেক্ষ সংগঠন, তারা সীমান্ত নিয়ে কাজ করে। তাদের একটা অনুষ্ঠানে এখন সীমান্ত নিয়ে সেখানে আলোচনা হচ্ছিল সীমান্ত সুরক্ষা নিয়ে। তো সীমান্ত সুরক্ষা নিয়ে বিএসএফ এর ডিজি তো আলোচনা করতে আসবেন, সেখানে তো কলকাতার পুলিশ কমিশনার উনি চাইলেও আলোচনা করতে আসবেন না। বা সীমান্ত সুরক্ষা নিয়ে তো বিএসএফ এর ডিজিকেই আলোচনা করতে ডেকে পাঠাবে মঞ্চে, সেখানে কলকাতার পুলিশ কমিশনারকে বা ওনার কলকাতার পুরপিতাদের তো ডেকে পাঠানো হবে না। উনি বিষয়গুলো আগে বুঝুন, তারপর উনি সমালোচনা করবেন।
আমাল পালেকার, নাসিরুদ্দিন শাহ এবং গিরিশ কার্নাড সহ মোট 600 জন নাট্য ব্যক্তিত্ব বলিউডের, তারা হচ্ছে একটা নোটিশ জারি করেছেন এবং সেই নোটিশে তারা খোলাখুলি লিখেছেন যে রাজ্যসহ দেশকে গণতন্ত্র এখন বিপদের মুখে এবং বিজেপিকে অবিলম্বে ক্ষমতাচ্যুত করতে হবে। তো সেই বিষয়টা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
ওরা যদি এগুলো শিখ দাঙ্গার পর বলতেন, যখন দিল্লিতে হাজার হাজার শিখ নিধন করলো কংগ্রেস, তাহলে বোঝা যেত ওরা নিরপেক্ষ। ওরা তখন চুপ করে থাকলেন, আর এখন হঠাৎ ওরা বলছেন গোটা দেশ অসহিষ্ণু হয়ে গেছে। ওরা কোথায় ছিলেন যখন কাশ্মীর থেকে কাশ্মীরি পণ্ডিতদের কাশ্মীর থেকে মেরে বার করে দেওয়া হয়েছিল? এখনও তারা দিল্লিতে উদ্বাস্তু জীবনযাপন করে। নাসিরুদ্দিন শাহ কি কখনো গিয়ে দেখেছেন তাদের বাড়িতে তারা কীভাবে জীবনযাপন করেন? আর উনি অসহিষ্ণুতার কথা বলছেন। ভারত যদি সত্যিই অসহিষ্ণু হতো তাহলে নাসিরুদ্দিন শাহ অন্তত এই দেশে বসবাস করতে পারতেন না। ভারতীয়রা নাসিরুদ্দিন শাহকে মেনে নিয়েছে এই কারণে, এত বাজে কথা বলার পরও নাসিরুদ্দিন শাহকে মেনে নিচ্ছে এই কারণে, যে কারণ ভারতবর্ষ সহিষ্ণু। আর নাসিরুদ্দিন শাহ একটা উদাহরণ দেখান, একটা, যে গত 70 বছরে ভারতবর্ষ থেকে একজনও ধর্মীয় সংখ্যালঘু অন্য কোনো দেশে চলে গেছে, একটা উদাহরণ দেখান। বরং হাজারটা উদাহরণ দেখানো যেতে পারে যে আমাদের দুই প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান এবং বাংলাদেশ, আগে যেটা পূর্ব পাকিস্তান ছিল, সেখান থেকে লক্ষ লক্ষ ধর্মীয় সংখ্যালঘু তারা এখানে উদ্বাস্তু হয়ে শরণার্থী হয়ে চলে এসেছে। আগে নাসিরুদ্দিন শাহ ঠিক করুন যে তারা ওই রাজনীতি করতে সরাসরি মাঠে ময়দানে নেমে কংগ্রেসের হয়ে রাজনীতি করুন না কেন, এসব ভণ্ডামি করার তো কোনো দরকার নেই। ধরি মাছ নাছুই পানি, এই জিনিসটা খারাপ, এটা না করলেই ভালো।
হাওড়া লোকসভা কেন্দ্র থেকে আপনার মুখ্য প্রতিদ্বন্দ্বী হলেন দুবারের বিজয়ী প্রসূন ব্যানার্জি, তাহলে সেই বিষয়টা কিভাবে দেখছেন?
লড়াই করছি এবং আমি কোনো লড়াইকে খুব হালকাভাবে নিই না, আমি লড়াই করছি। প্রসূন বন্দ্যোপাধ্যায় আমার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, তার বিরুদ্ধে আমার কোনো ব্যক্তিগত বিদ্বেষ নেই, এটা পরিষ্কার বলে রাখি। তিনি আমার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, আমি লড়াই করছি এবং যেভাবে মানুষের সাড়া পাচ্ছি তাতে আমি আমার জয়ের বিষয়ে খুব আশাবাদী।
হাওড়ার মানুষদের জন্য আপনি কি বার্তা দেবেন?
হাওড়ার মানুষদের জন্য আমি দুটি বার্তা দিতে চাই। প্রথমত হচ্ছে যে হাওড়ার মানুষ যদি আমাকে লোকসভায় নির্বাচিত করেন, তাহলে এইটুকু তাদের আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমাকে তারা অন্তত টিভির ক্যামেরায় ঘুষ নিতে দেখবেন না। এটা প্রথম। মানে তাদের মর্যাদাটা আমি নষ্ট করবো না, হাওড়ার মর্যাদা আমি নষ্ট করবো না, তারা আমাকে ঘুষ নিতে দেখবেন না টিভির ক্যামেরায়। দ্বিতীয়ত, আমি এই কদিন যে ঘুরছি, হাওড়ার মানুষের অনেক অভাব অভিযোগ শুনছি, তাদের আমি এটুকু বলতে চাই যে আমাকে তারা নির্বাচিত করলে আমি তো সেলিব্রিটি প্রার্থী নই, আমি খুব সাধারণ মানুষ, সাধারণ প্রার্থী আমি। আমার এরকম অত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করে প্রচার করার ক্ষমতাও আমার নেই। আমি মানুষের কাছে গিয়ে সেটা বলছিও। ফলে তারা যদি আমাকে নির্বাচিত করেন, তাহলে আমি 365 দিন খুব সাধারণ মানুষ হিসেবেই তাদের পাশে থাকবো। এবং আমি যে সমস্যাগুলো তারা বলছেন আমাকে, আমি গত কদিন ধরে কিন্তু নোট নিচ্ছি এবং আমি ভেবেওছি যে কীভাবে কোন সমস্যাটা সমাধান করা যায়। অনেক সমস্যা আছে যেগুলো সাংসদ গত 10 বছরের সাংসদ সমাধান করতেই পারতেন, করেননি, ওখানে কি দেখাই যায় না, এখানকার লোকেরা বলছে। তা আমাকে যদি তারা সেই সুযোগ দেন 5 বছরের জন্য, আমি তাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবো, আমি বলতে পারি।
আপনি যদি জিতে আসেন তাহলে আপনি হাওড়ার কোন দিকটার উপর সবার আগে নজর দেবেন?
হাওড়ার নাগরিকদের জীবনে যাতে স্বাচ্ছন্দ্য ফিরে আসে সেই দিকটা উপর নজর।
সংবাদ বিশ্ব বাংলার দর্শকদের জন্য কি বার্তা দেবেন?
সবাই ভোট দিন, ভয় উপেক্ষা করে ভোট দিন, তাহলে গণতন্ত্রটা রক্ষিত হবে।
যেমনটা আপনারা দেখলেন, আমরা কিন্তু কথা বললাম হাওড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রন্তিদেব সেনগুপ্তর সঙ্গে এবং রাজনৈতিক টানাপোড়েন তো একটা চলছেই, এই সব বিষয় নিয়েই কিন্তু আমরা আজকে মুখোমুখি হলাম রন্তিদার সঙ্গে। ক্যামেরায় বিকাশের সঙ্গে হাওড়া থেকে সংঘমিত্রা সাক্সেনার রিপোর্ট, সংবাদ বিশ্ব বাংলা।